যে মানুষটা তোমাকে ভালোবাসতো সেই মানুষটা যদি অবহেলা করা শুরু করে, তাহলে সেই অবহেলার পিছনে কিন্তু কোনো না কোনো একটা কারণ আছেই। এই পৃথিবীতে যা কিছু ঘটছে তার পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। তার মধ্যে অনেক কারণ হয়তো আমরা দেখতে পাই, বুঝতে পারি, আবার অনেক কারণ এমন থাকে যেগুলো আমরা দেখতেও পারি না, বুঝতেও পারি না। কিন্তু ফিলোসফি বলছে যে এই পৃথিবীতে যা কিছু ঘটছে তার পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। তাহলে হতে পারে যে যে মানুষটা তোমাকে ভালোবাসতো সেই মানুষটা যখন অবহেলা করা শুরু করেছে, তার মানে তার পিছনেও কিন্তু কোনো না কোনো একটা কারণ আছে। এখন কোনো একটা মানুষের ব্যবহার চেঞ্জ হয়ে যাওয়ার পিছনে তিন ধরনের কারণ থাকতে পারে। তিন ধরনের, তিনটে বা চারটে আমি বলছি না, কিন্তু তিন ধরনের কারণ। এক হচ্ছে তোমার ভুল, দুই হচ্ছে তার ভুল, তিন হচ্ছে তোমার বা তার কোনো ভুল নেই, পরিস্থিতির ভুল। হ্যাঁ, একটু বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবে। আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই আমরা আলোচনা করব তোমার ভুল নিয়ে, কারণ আগেও আমি অনেকবার অনেক ভিডিওতেই বলেছি যে প্রথমে আমরা ঘর সামলাবো, তারপরে পর সামলাবো। যেহেতু তুমি আমার কাছের, তুমি আমার ভাই বা তুমি আমার বোনের মতো, তাই প্রথমে তোমার ভুলগুলো নিয়েই আমি ডিসকাস করার চেষ্টা করব। তোমার ভুল কি থাকতে পারে? নিজের অনেক কিছুই ভুল থাকতে পারে, তার মধ্যে কিছু বেসিক ভুল হচ্ছে যে তাকে অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত তার প্রশংসা করা, অতিরিক্ত তার সম্মান করা, তার ভুলগুলো চোখে না দেখা, নিজেকে অ্যাভেলেবেল করে দেওয়া, নিজেকে একদম তার সামনে সঁপে দেওয়া, ওপেন বুক করে দেওয়া। অনেক সম্পর্কের মধ্যেই আমি দেখেছি যে সম্পর্ক শুরু হয়েছে জাস্ট দু তিন মাস, তিন মাস কিংবা ছ মাসের মধ্যেই শারীরিক সম্পর্ক সেখানে হয়ে যাচ্ছে। তো নিজেকে যদি তুমি ওপেন বুক করে দাও, তাহলে কিন্তু সেই মানুষটা যে পাতাটা ভালো লাগবে সেই পাতাটা পড়বে, পড়ার পরে সেই বইটাকে ছুঁড়ে ফেলে দেবে। একবার পড়ে নেওয়া বই এই পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আর পড়ে না, এটা মাথায় রাখতে হবে। তাই বইটাকে ভালো লাগার বই তৈরি করাতে হবে, সে যেন বইটাকে ভালোবাসে। হয়তো বইটা একবার সে পড়েছে, কিন্তু সে যেন বারবার পড়ে সেটা তৈরি করতে হবে তার মধ্যে। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমার মধ্যে একটা অ্যাটিটিউড ধরে রাখতে হবে। জীবন মানেই হচ্ছে ব্যালেন্স, আর লাভ রিলেশন বা একটা সম্পর্ক, সেটা ম্যারেজ রিলেশনও হতে পারে, এই ভালোবাসাটা জীবনেরই একটা অংশ। তাই জীবন মানেই হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্সটা তুমি যদি করতে না পারো তাহলে কখনোই তুমি জীবনে সুখী থাকতে পারবে না। আমি অনেক মানুষের সাথেই কথা বলেছি এবং তারা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ তারা নিজেরাই এমন ভুল করেছে। কেউ হয়তো অতিরিক্ত ভালোবাসতে শুরু করেছে, কেউ আবার তার দুঃখের সময়, তার বিপদের সময় তার পাশে দাঁড়াতেই পারেনি। তাই নিজের নানান ভুলের কারণে কিন্তু সম্পর্ক ভেঙে যায়। তুমি কি কোনো ভুল করেছো? সবার প্রথমে এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে। যদি আইডেন্টিফাই করতে পারছো তাহলে নিচে কমেন্টে জানাও। নিচে যখন তুমি কমেন্টে জানাবে তখন অটোমেটিক দেখবে সেই ভুলটার প্রায়শ্চিত্তও তুমি করতে পারছো এবং সম্পর্কটা ঠিক করতে পারছো। তো যাই হোক, এটা তো হলো নিজের ভুল। এখন আমরা তার ভুলের কথা বলবো। সেকেন্ড, অনেক ক্ষেত্রে এমন অনেক মানুষ আছে যারা কিন্তু মানুষ হিসাবেই ভালো না, তারা দেখতে মানুষের মতো কিন্তু তাদের চরিত্রের ঠিক নেই, তারা পশুদের মতো আচরণ করে। একটা পশু যেমন ঠিকঠাকভাবে বোঝে না, তার যেহেতু চেতনা নেই, তার যেহেতু বুদ্ধি নেই, তাই সে বুঝতে পারে না তার সঙ্গী বা সঙ্গিনীটা কে। কিছু দিনের জন্য, কিছু সময়ের জন্য হয়তো বোঝে, কিন্তু পরে সে বুঝতে পারে না, কারণ ভগবান সেই ক্ষমতা তাদেরকে দেয়নি, কিন্তু মানুষকে দিয়েছে। কিন্তু অনেক মানুষ মানুষ হয়ে জন্মেও মানুষের মতো দেখতে হলেও তার মধ্যে সেই অবচেতনা নেই, সে পছন্দই করে না এক জায়গায় থাকতে, তার চরিত্রের দোষ আছে। সে সবসময় বেটার পজিশন খোঁজে, বেটার মানুষ খোঁজে, সে নিজে ভালো থাকতে চায়। কিন্তু ভালোবাসা কথার অর্থ হচ্ছে ভালো রাখা। সে এটা জানে না বা জানলেও মানে না। তুমি যদি কোনো একটা মানুষকে ভালোই না রাখতে পারো তাহলে সেটা তোমার ভালোবাসা নয়, এটা মাথায় রাখতে হবে। মুখে বলে কখনোই ভালোবাসা হয় না, ভালোবাসতে হবে। আর ভালোবাসতে গেলে ভালো রাখতে হবে, আর ভালো রাখতে গেলে নিজেকে অনেক পরিশ্রম করতে হবে, নিজের মধ্যে অনেক চেঞ্জেস আনতে হবে, অনেক কিছু করতে হবে, সেটা একদিনে হবেও না। তাই হতে পারে যে তার কোনো ভুল, মানুষটাই খারাপ। যদি এমন হয় তাহলে সেই ধরনের মানুষের থেকে দূরে সরে থাকাই ভালো, কারণ এই ধরনের মানুষকে তুমি বারবার সম্পর্কের মধ্যে টেনে নিয়ে আসবে এবং সে সম্পর্ক থেকে বেরিয়ে চলে যাবে, এবং তুমি একাধারে সম্পর্ক টানতে পারবে না, বেশি সময় ধরে টানতে পারবে না। এইভাবে কোনো সম্পর্ক ধরে রাখা সম্ভবই নয়। এই মানুষটা তোমাকে বিয়েও করবে না, বিয়ে করে নিলেও সে বিয়ের পরে তোমাকে শান্তিতে থাকতেই দেবে না। তাই মানুষটার থেকে দূরে সরে থাকাই ভালো। এবার সব থেকে ক্রিটিক্যাল তিন নাম্বার যে বিষয়টা, তিন নাম্বার যে কারণটা, সেটা নিয়ে কথা বলবো।
এটা হচ্ছে পরিস্থিতির দোষ। অনেক মানুষই এটা সম্বন্ধে জানে না, বা জানলেও হয়তো ঠিক বুঝতে পারে না। অনেক ক্ষেত্রে তুমি দেখে থাকবে এমন হবে যে তোমারও কোনো দোষ নেই, তারও কোনো দোষ নেই, তুমিও তাকে মন থেকে ভালোবাসো, সেও তোমাকে মন থেকে ভালোবাসে, কিন্তু সে কোনো না কোনো একটা কারণের জন্য সরে গেছে। অনেক ক্ষেত্রে এই পরিস্থিতির দোষ যেটা হয় সেটা হচ্ছে ফ্যামিলিগত কোনো চাপ, মানে তার ফ্যামিলি হয়তো তোমাকে কোনো কারণে মেনে নিতে চাইছে না। এখন ফ্যামিলি যদি মেনে না নিতে চায় তাহলে তার কিন্তু আপ্রাণ চেষ্টা করা উচিত তোমাকে মানানোর জন্য। পরিবারের মানুষকে কিভাবে মানাবে এই বিষয়েও আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, তুমি সেটা দেখতে পারো। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে মানুষ আপ্রাণ চেষ্টা করছে, তারপরেও তার পরিবারের মানুষজন এমন কিছু কথা বলছে যে কারণে সে সরে আসতে বাধ্য হচ্ছে। কারণ আমি যেহেতু বহু মানুষের সাথে কথা বলি, বহু ধরনের মানুষের সাথে কথা বলি, তাই আমি এই ধরনের সমস্যাগুলো শুনেছি। আমাকে বলা হয়েছে যে দাদা আমি তাকে ভালোবাসি, চরম ভালোবাসি, কিন্তু পরিবারের মানুষজন মানতে রাজি নয়। শেষে আমাকে আমার বাবা মা কেউ একজন বলে বসলো যে যদি তুই ওকে বিয়ে করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। তো এরকম সিচুয়েশনে আমি পিছিয়ে আসতে বাধ্য হয়েছি। তো অনেক সময় এরকম পরিস্থিতির শিকার হয় মানুষ। এটা জাস্ট আমি একটা উদাহরণ দিলাম, কিন্তু এরকম বহু উদাহরণ আছে যার কারণে মানুষ পরিস্থিতির শিকার হয়, আর পরিস্থিতির শিকার হয় বলেই সে সরে আসতে বাধ্য হয়। অনেক ক্ষেত্রে তো আমি এমনটাও শুনেছি যে দুজন দুজনকে ভালোবাসে, তাদের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি কিছু হয়ও নি, এখনও তারা দুজন দুজনকে চায়, কিন্তু কোনো না কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। সে ভুল বুঝেছে সামনের মানুষটাকে, তার কোনো বন্ধুকে বা বান্ধবীকে থার্ড পার্সন মনে করেছে, কিন্তু অ্যাকচুয়ালি সে থার্ড পার্সন নয়, সে হয়তো তার সঙ্গে কোনো সম্পর্কে নেই, বন্ধুত্বের সম্পর্কেই আছে, কিন্তু তুমি হয়তো এটা মনে করে সেখান থেকে সরে আসছো। তো এরকম অনেক পরিস্থিতির শিকার মানুষ হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ভুল বোঝাবুঝি হয়, এইসব কারণে কিন্তু মানুষ পরিস্থিতির শিকার হয়ে দূরে সরে যায়। তাই তোমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি সে কেন তোমাকে অবহেলা করছে, তোমার দোষ নাকি তার দোষ নাকি পরিস্থিতির দোষ। যদি বিষয়টা ভালোভাবে বুঝতে চাও, যদি জানতে চাও যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কেন সে অবহেলা করছে, তাহলে সময় নিয়ে তার সাথে বসে সামনাসামনি একদিন কথা বলো। নিরিবিলি একটা জায়গায় সময় নাও, দুজন সামনাসামনি বসো, এই বিষয়টা ডিসকাস করো যে সে কেন অবহেলা করছে। সে কেন অবহেলা করছে সেটা শুধুমাত্র সেই বলতে পারবে। আর তোমরা দুজন যখন এই বিষয়টা নিয়ে চর্চা করবে নিরিবিলি কোনো একটা জায়গায় সময় নিয়ে ঘন্টার পর ঘন্টা, তখন এটার একটা বিহিত তোমরা করতেই পারবে, এর একটা সমাধান কিন্তু বেরিয়ে আসবে। অনেকেই হয়তো বলবে যে দাদা আমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি, আমরা সোশ্যাল মিডিয়ায় প্রেম করি, তো আমরা দেখা করতে পারি না, পারবো না, বা আগে কোনোদিন করিনি। তোমাদের জন্য আমি এটাই বলবো যে যদি খিদে লাগে আর তোমার পকেটে যদি পয়সা থাকে আর তুমি খাবারের দোকানটাও হয়তো চেনো, তাহলে তোমাকে উঠে যেতেই হবে।
পয়সা খরচা করে খাবারের দোকান থেকে খাবার নিয়ে এসে খেতে হবে, তবেই তোমার পেটের ব্যথাটা কমবে, খিদের জ্বালাটা কমবে। আদারওয়াইজ ঘরে বসে থাকলে কখনোই হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে প্লিজ কমেন্টে জানাও। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।